কেন পেঁয়াজের দাম কমছে? পাবলিক মনে করতেছে আরো কমবো।
আজ দাম আর কমবে না, এরকমই থাকবে।
এরকম মনে করেন এই সপ্তাহ দশ দিন থাকবো আবার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে সকালেই ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন খুচরা বিক্রেতারা ঘুরছে কেনার জন্য, কিন্তু পেঁয়াজের দাম কিন্তু বাড়ছে, আলু রসুনের দাম কিন্তু দম খাইছে। সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই, সকালে খুলছেন, বাজার ভাবটা বুঝতে পারছেন কেমন?
এখন তো কোনো মানুষজনে নাই, কিন্তু
মানুষজন নাই, কিন্তু বেচা বিক্রি ভাবটা বুঝতে পারছেন কেমন?
বেচা কিনা টুকটাক একটু বন্ধ হয়ে গেছে, একটু দাম কমের কথা হই না তো, এখন আজকে তো আবার একটু দাম বেশি।
কালকেও বেশি, আজকেও বেশি
হ্যাঁ, কালকে বিকাল থেকে দুপুর থেকে বেশি।
বেশি সেই অনুপাতে এখানে বিক্রি হচ্ছে
না, বেচা কিনা কম হচ্ছে।
বেচা
মাস শেষ তো, মাস শেষ মনে করেন আর দুই তিন দিন আছে, আবার দুই চার দিন পরে দাম একটু বেশি টেশি হইব তখন।
আবার দুই চার দিন পর দাম বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এখন দম খেয়ে আছে আবার কি। তার মানে এই এখন যে পেঁয়াজ আছে, পেঁয়াজ দাম আর কমবে না, এরকমই থাকবে।
এরকম মনে করেন এই সপ্তাহ দশ দিন থাকবো, আবার নতুন দল ভালো আমদানি হবে তখন দাম কমবে।
কিন্তু পেঁয়াজ কিন্তু অনেক কমে গেছিল, আশি বিরাশি পঁচাশি হয়েছে, এখন হুট করে আবার বিরানব্বই পঁচানব্বই হয়েছে।
হ্যাঁ, পঁচাশি হয়েছে মনে করেন, একশো টাকা বেশি
নিঃসন্দেহে ভয়ে।
ভয়ে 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 ভয়ে
তার মানে আর কমবে না আশা করছেন।
আরে কমবে না মনে করেন, এই যে আবার মনে করেন সামনের মাসের দশ তারিখ পর্যন্ত একটু এরকম থাকবে।
আজকে এই যে বিক্রি করছেন কেমন আলু? বিক্রমপুর আলু কত বিক্রি করছেন আপনি?
এটা বিক্রি করছে আঠারো টাকা,
বিক্রমপুরের আলু আঠারো টাকা,
আঠারো সতেরো। এটি তো বাসা আলু
অনেকে বলে ষোলো টাকার উপরে আলুই নেই,
না, ষোলো টাকা আছে যেটি ওই যে মনে করেন গাছ উঠে গেছে, আনছে তিন চার দিন হয়েছে ওটি।
তার মানে কোয়ালিটির মাল আঠারো টাকা, এই মাল খাচ্ছে আঠারো টাকা করে।
হ্যাঁ, কোয়ালিটি। হুম, খাচ্ছে না।
আর রাজশাহীর আলুর খবর কি?
রাজশাহীতে ভালো মালের ভর্তা বাইশ টাকা একুশ টাকা।
বাইশ টাকা একুশ টাকা বিক্রি হচ্ছে। ও বাইশ টাকা বিক্রি হচ্ছে, মাশাল্লাহ, শুক্রিয়া।
হুম, হচ্ছে।
আর এই যে এইদিকের আলু, বিশেষ করে লাল আলুটা যাচ্ছে কত? জয়পুরহাটের আলুগুলো সতেরো টাকা।
এটা লাল না, এটা সাদা, এটা সত্তর টাকা।
আর এই পেঁয়াজ কত করে বিক্রি করছেন?
এই পেঁয়াজ তো বিক্রি করছিলাম কালকার নব্বই টাকা, কিন্তু আজকে নব্বই টাকা বিক্রি করতে দেয় না। এটা পাবনা পেঁয়াজ
কত বিক্রি করতে বলছে?
কইছে পঁচানব্বই একশো বিক্রি করার জন্য।
পঁচানব্বই একশো। আচ্ছা, আর এই পেঁয়াজ কত করে বিক্রি করতে চাচ্ছেন?
এটা হলো ফরিদপুর সোনাপুরের পেঁয়াজ, কালকে চার হাজার টাকা মন গেছে, রাগারাগি বেচলাম লস দিয়া।
কত বিক্রি করবেন আজকে?
এখন একশো টাকা নিচে বিক্রি করতে নিষেধ।
নিষেধ করছে, বিক্রি করবেন না?
এখন বাজারে কম হইলে কম বিক্রি করতে হবে,
বিক্রি করতে হবে কম।
আর যদি বাড়ে তো।
আচ্ছা, আর এই মালটা কোথাকার?
এটা হলো সেই পাবনার পেঁয়াজ, এটা পাবনার হাইব্রিড মোটা, হ্যাঁ এটা পঁচানব্বই টাকা।
মোটা দানা কত? এটা পঁচানব্বই টাকা।
হুম,
দেখতেই পাচ্ছেন বাজারে কিন্তু আজকে দাম প্রায় পঁচানব্বই থেকে একশো আছে। এই মালটা কত বিক্রি করছেন?
এটি এই যে একশো।
একশো। এটা কোথাকার মাল?
হ্যাঁ এটি সব মোটা মাল।
সব মোটা মাল।
হ্যাঁ এটি সব বড় মাল, এটি বড় মাল, এটি এটি সব ভালো হয়েছে।
এটা কোথাকার এগুলো?
যে এটা এটা হলো পাবনার বাছাই করা।
এইটা আবার পাবনা বাসা, এটা আবার কত?
হ্যাঁ এটা পাবনার বাছাই করা একশো টাকা বেচতেছি।
এই দেখেন, কেউ চায় বিরানব্বই টাকার উপরে মালই নেই, আবার আমার বড় ভাই কিন্তু বিক্রি করছে পঁচানব্বই।
এটা পাবনার বাছাই করতে বড় বড়।
কোয়ালিটির জিনিসের দাম
এটি কোয়ালিটি আছে, এটা বড় সাইজ, যত বড় হবে পেঁয়াজ ততই দাম বেশি।
এই তো প্রিয় প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, ভালো জিনিসের ভালো দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওইটা ছোট আছে আশি টাকা।
ছোট পেঁয়াজ আসে আছে আশি টাকা দাম।
হুম, ওটা ছোট।
আচ্ছা, আর এই যে রসুনের খবর কি? এটা
রসুন একশো পঞ্চাশ টাকা।
এইটা একশো পঞ্চাশ অফ হোয়াইট।
হুম, হোয়াইট নাই।
আর হোয়াইট কোয়ালিটির এই যে এইটা, এইটাও একশো পঞ্চাশ।
হ্যাঁ এটা একশো পঞ্চাশ, এটা ভালো।
রাখবেন কত? একশো পঞ্চাশই।
দুই টাকা কমাইলেও বেচবো না।
আচ্ছা, শুক্রিয়া শুক্রিয়া। আর রসুন যাচ্ছে কত? দেশি রসুন
দেশি রসুন ষাট টাকা আর সত্তর টাকা।
ভালো মানের নব্বই পঁচানব্বই, একেবারে এক নাম্বার নাটোরের বোর্ড রসুন।
না না নব্বই পঁচানব্বই। এই এদিকে আয় বেটা।
তার মানে বাজার কি আপনার দৃষ্টিতে বাড়বেই? পেঁয়াজের বাজার বোঝা যাচ্ছে,
না এখন আর অত বাড়ার কোনো,
মানে ওই মানে দুই চার টাকা আর কি, একশো টাকা উপরে যাচ্ছে না,
আরে এখন মনে করেন একদিন পাঁচ টাকা বাড়বো, একদিন পাঁচ টাকা কমবো, এইভাবে থাকবো, আপ ডাউন করবো।
এইভাবেই থাকবে।
হ্যাঁ এইভাবে দশ দিন চলবে।
আলুর দাম কি বাড়বে না?
না আলু আর বাড়বো কোথেকে,
রসুনের দাম
কিচ্ছু বাড়বে না আর।
কিচ্ছু বাড়বে না। আপনাদের কাছে তথ্য চাই যারা রাখি পাটি আছে, দাম বাড়বে কোনটার?
এখন কি রাখবে? রসুনের মেয়াদ হলো এক বছর। রসুন এক বছর পরে রসুন রসুনের জায়গায় থাকে, ভিতরে মাল থাকে না। বয়স বয়স এক বছর।
ঠসঠস হয়ে যায় বয়স হলে আমরা তো ঠসঠস হয়ে যাই।
হ্যাঁ আপনি আপনার জীবনে এটা খেয়াল রাখবেন, মাকড়সা যখন বাচ্চা দেয় তখন ওই মাকড়সা মারা যায়, কারণ হলো ওই মাকড়সার কলিজা খাইয়া বাচ্চাগুলো বাচ্চা থাকে।
হুম হুম এই তো অবস্থা,
এই মাকড়সার মতন রসুনের অবস্থা।
একই অবস্থা।
হুম।
যাক, আমার দর্শকের ঠিকানা দেন।
মেসাজ আল্লাহ দান ভান্ডার, মোহাম্মদপুর কৃষি market, zero one nine two three eight zero nine two one zero.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন মনে হচ্ছে?
বেচা বিক্রি কম।
বেচা বিক্রি কম, কেন এমনটি হচ্ছে?
জি। কেন পেঁয়াজের দাম কমছে, পাবলিক মনে করতেছে আরো কমবো,
আরো কমবে। একবার যে কমা কমছে আশি বিরাশি বা সর্বোচ্চ পঁচাশি হয়েছে,
সে কারণে। জি। আবার আবার এম তো ডিসেম্বর মাস, নভেম্বর মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই চার মাস একটু বেচা কিনা কমই থাকে।
কমই থাকে,
হ্যাঁ, কারণ খরচ
মানুষের খরচের খাত অন্য খাতে যায়। তার মানে বাজার কি আসলেই বাড়ছে?
বাজার হাটের তো বেশি আজকে দুই দিন ধরেই বাজার বেশি।
কিন্তু এটা কি বাড়াই বলে আপনার দৃষ্টিতে?
না, যেরকম কম সেরকম বাড়ে নাই, সামান্য বাড়ছে।
সামান্য বাড়ছে। যে পেঁয়াজ একশো দশ টাকা পর্যন্ত ঠেকছিল, পনেরো টাকা হয়েছিল কোয়ালিটি গুণে, সেই পেঁয়াজ এখন হয়তোবা বিরানব্বই থেকে নব্বই বিরানব্বই
পনেরো টাকা পর্যন্ত হয়েছিল কোয়ালিটি গুলো। নব্বই টাকা হাই বাজার, নব্বই টাকার উপরে বেচা যাবে না।
চাবে না, অনেকে চাচ্ছে, আবার কেউ তাহেরপুরও পঁচানব্বই টাকা চায়।
চাইতে পারে কিন্তু দুই এক জনের কাছে বেচা যায়। ওইটা হচ্ছে লেগা ভালো কাস্টমার যারা দাম না করে হ্যাঁ কাছে বিরানব্বই টাকা বেচতে পারবো। এমন তো নব্বই উপরে আউট কাস্টমারতে বেচা কঠিন হয়ে পড়বো।
যা কোয়ালিটি বলে একটা কথা আছে, হয়তো তার নব্বই টাকা বেচা যায়, মোলামুলি করে খুচরা বিক্রেতারা।
কোয়ালিটি ভালো কোয়ালিটি নব্বই টাকা বেচা যায়। হ্যাঁ, ঝিটকা আছে, সোনাপুর আছে, যেটা বড় পেঁয়াজ নব্বই টাকা বেচা যায়।
আজকে আপনি এই মালটা কত কোথায় কত বিক্রি করছেন?
এটা হচ্ছে সোনাপুরের, এটা নব্বই টাকা।
সোনাপুর কত বিক্রি করছেন? এটা নব্বই টাকা সোনাপুরে মাল বিক্রি করছেন।
জি,
আর এইটা
এটা হচ্ছে লেগে আপনার ফরিদপুরের, এটা হচ্ছে লেগে আপনার চৌরাশি পঁচাশি এরকম।
কত বিক্রি করছেন? চৌরাশি পঁচাশি। দেখতে পাচ্ছেন কোয়ালিটি একটা আছে, এই জন্য দাম। আর এইটা এটা
ওটা হচ্ছে মাগুরা, মাগুরা মাল এরকমই চৌরাশি পঁচাশি এরকম।
মাগুরা মার্কা কত? চৌরাশি পঁচাশি। আর এই যে বড় মাল দেখতে পাচ্ছি এইটা, এই ঝিটকা কত বিক্রি করছে?
জি, ওটা হচ্ছে মানিকের ঝিটকা নব্বই টাকা।
এটাও নব্বই টাকা।
জি,
আল্লাহ আকবার। আর আপনি পিছনের সাইডের মালটা কত বিক্রি করছে?
ওটা মাগুরার মালই সেম দাম
সেম দাম। তার এটা মানে কত আবার?
চৌরাশি পঁচাশি।
চৌরাশি পঁচাশি মাগুরার মার্কা মাল। আচ্ছা, এই যে আমাদের দেশি রসুন, এটা কত বিক্রি করছেন? ফরিদপুর নাকি এটা কোথায়?
দেশি রসুন এটা ষাট পঁয়ষট্টি এরকম।
এটা কোথায়? ফরিদপুর।
এটা ফরিদপুরের।
ফরিদপুর দেশি ষাট পঁয়ষট্টি। এটা যদি নাটোর হইতো হয়তো বা সত্তর পঁচাত্তর হইতো।
জি জি,
আর এই যে হোয়াইট রসুনটা কত বিক্রি করছেন? চায়না
হোয়াইট রসুন একশো পঁয়ষট্টি টাকা দাম,
একশো পঁয়ষট্টি। ভাইজানের কাছে কিন্তু পাঁচ টাকা বেশি মনে হচ্ছে, কিন্তু কোয়ালিটি ভালো আছে আর কি। আর এই অফ হোয়াইটটা মনে হচ্ছে কত?
অফ হোয়াইটটা একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা, আর এই যে এই আদা কত বিক্রি করছেন?
চায়না আদা একশো পঞ্চাশ পাঁচচল্লিশ এরকম,
আর এই জিরা আদা কত বিক্রি করছেন?
জিরা আদা একশো পঁয়ত্রিশ চল্লিশ,
একশো পঁয়ত্রিশ চল্লিশ। আর কেরালা আদার অবস্থা কি আছে?
কেরালা আদা একশো দশ বিশ,
একশো দশ বিশ। আচ্ছা, আর এই যে আলু বিক্রি করছেন কত? এটা রাজশাহী
আলু হয়েছে লেগা বিশ টাকা একুশ টাকা।
বিশ টাকা একুশ টাকা। একুশ টাকা খাচ্ছে?
হ্যাঁ খায়।
খায়। দেখতে পাচ্ছেন রাজশাহী আলু ভালো মাল পেলে খায়। আর এইটা এইটা
এটা উনিশ বিশ
উনিশ বিশ, এটাও রাজশাহী।
রাজশাহী।
আর বিক্রমপুরে আলু যাচ্ছে কত?
বিক্রমপুর আলু ষোলো থেকে আঠারো পর্যন্ত হাই বাজার,
ষোলো থেকে আঠারো। ভালোটা ভালোটা ষোলো থেকে আঠারো টাকা খায়।
ভালো না। জি,
আর জয়পুর এই যে ঠাকুরগাঁর মাল কি চলে?
জয়পুর হাট চলে বলতে এই যে রাজশাহী লাল আলু বলে, রাজশাহী লাল আলু কিন্তু আসে না।
হ্যাঁ, তাই
হ্যাঁ, ওটাই আপনার জয়পুর হাট আসে, আপনার রংপুরের আসে, আপনার ঠাকুরগাঁও আসে, এগুলো হচ্ছে লাল আলুর জন্য ভালো।
লাল আলুর জন্য ভালো।
বগুড়া লাল আলু আছে।
একটু যদি আমার দর্শকের ঠিকানা দেন।
মোহাম্মদপুর কৃষি মার্কেট, মুন্সিগঞ্জ জেলার। Mobile number mobile number zero one seven zero eight three four nine four double three.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you so much.